আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার একদম নতুন আপডেট। দুর্গাপূজার আগে আবারও ভিসা চালু হচ্ছে, আর সঙ্গে এসেছে কিছু নতুন নিয়ম। ট্যুরিস্ট ভিসার জন্য এখন যে কাগজপত্র লাগবে: জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ, আঠারো বছরের নিচে হলে জন্মসনদ বাধ্যতামূলক, ইউটিলিটি বিল, বিদ্যুৎ, গ্যাস বা টেলিফোন, অন্তত একশো পঞ্চাশ মার্কিন ডলারের সমমান বৈদেশিক মুদ্রা অথবা আন্তর্জাতিক ক্রেডিট কার্ড বা ব্যাংক স্টেটমেন্ট, পেশার প্রমাণ, শিক্ষার্থীর আইডি ও ছুটির কাগজ, কৃষকের খতিয়ান, ব্যবসায়ী ট্রেড লাইসেন্স, চাকুরিজীবীর এনওসি। এছাড়াও লাগবে বর্তমান পাসপোর্টের সঙ্গে পুরনো সব পাসপোর্ট। কারও পাসপোর্ট হারালে থানার জিডি ও লস্ট পাসপোর্ট সার্টিফিকেট জমা দিতে হবে। আর পাসপোর্টের নাম বা তথ্যের অমিল থাকলে অবশ্যই অ্যাফিডেভিট করতে হবে। তো এটাই হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার সর্বশেষ আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। শেয়ার করে দিন যেন সবাই আগে থেকেই প্রস্তুত হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।